আসসালামু আলাইকুম। যেহেতু কাঁঠালের সিজন, সো আজকে করব কাঁচা কাঁঠালের তরকারি। এই কারিটা কিন্তু খেতে খুবই মজার। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি সরিষার তেল ওয়ান থার্ড কাপ। তেল গরম হয়ে এলে এখানে আমি অ্যাড করে দিব তেজপাতা, দারচিনি একটি করে আর তিন চারটা লবঙ্গ দিয়ে এগুলোকে সামান্য ভেজে নিব। দেন এখানে অ্যাড করে দিব হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাদামি হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দিব আদা বাটা। আদা বাটা দিতে হবে এক টেবিল স্পুন। রসুন বাটা দিয়ে দিতে হবে এক টেবিল স্পুন। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এগুলোর কাঁচা গন্ধ চলে গেলে কিছুটা পানি অ্যাড করে দিব যাতে মশলা নিচে লেগে না যায়। দেন অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি এখন কিছুটা কষিয়ে নেব। দেন এখানে অ্যাড করে দেব tomato ketchup two table spoon দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা যত ভালো মতো কষাবেন তরকারির টেস্টটা তত ভালো হবে। আমার মশলা কষানো হয়ে গেছে। আবার কিছুটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আমি কিছুটা পানি অ্যাড করে আবার ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি কাঁচা কাঁঠাল দিয়ে দিচ্ছি আধা কেজির মতো। আমি এখানে সাড়ে চারশো গ্রাম নিয়েছি। কাঁঠালগুলো আমি আগেই লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এটা ডিপ ফ্রিজে রাখা ছিল। এখন দিয়ে দিচ্ছি লবণ হাফ টিস্পুন। ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পানি অ্যাড না করে এখন আমি এটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঠিক দশ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি দশ থেকে বারোটি গ্রিন চিলি, I mean কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা। কিছুটা ভালো মতো নেড়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পানিতেই কিন্তু কাঁঠালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। কাঁঠালের কারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সার্ভ করে নিচ্ছি। এটা খেতে একদমই মাংসের মতো লাগবে আপনাদের কাছে। বাসায় মাছ ট্রাই করে দেখবেন কেমন হলো আমাকে জানাবেন। আমার নতুন নতুন রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে পেজটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।